আলহামদুলিল্লাহ আজকের ইফতারি।
আবার চলে আসলাম বন্ধুরা, আজকে আবার করে আয়েশ করে তোমাদের সামনে খাবো। বিসমিল্লাহ। আমার খালি মনে হয় কি যে এই সময়টাই মনে হয়, আমার কি মনে হয় জানেন বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি চলে আসলাম আর একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে একদম নিচে বসে খাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি আপনাদের অনেক ভালোই লাগবে। তো নিচে বসে খাওয়ার মজাটা একটু অন্যরকম, অনেকদিন খাই না, তো আজকে খাবো। আসলে আমার কাছে এই সময়টাই আপনাদের জন্য মনে হয় কি একটু সময় হয়, মানে সুন্দর একটা সময়, সেজন্য আসলে এই সময়টাই আমি বেছে নিই যে ইফতারের পরে খাওয়ার সময় যে খাবারটা আমি খাই আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে কিন্তু এই যে ভাত ভেজে আনছি, এই যে শসা, তো এই শসা আর হচ্ছে এই যে ভুড়ি বোনা এইটুকুই ছিল। আসলে ভুড়িটা ভেজে ভেজেই রাখা হয়, তো ভেজে ভেজে খেতে খেতে এই লাস্টে এইটুক ছিল, তো সেটুক দিয়েই আজকে আমি বাটার দিয়ে ভেজে নিচ্ছি ভাত, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আমার কাছে বেশি বেশি ইন্টারেস্ট লাগতেছে জানেন কি, সেটা হচ্ছে এই যে নিচে আমি যে আরাম করে আয়েশ করে বসে খাচ্ছি, এটা আসলে অনেকদিন পর খাচ্ছি, খুবই ভালো লাগতেছে, মানে বলার মতো না, অনেক ভালো লাগতেছে। আর হচ্ছে আপনাদের সাথে যে শেয়ার করতে পারতেছি এই মুহূর্তটা, সেটাও অনেক ভালো লাগতেছে। মাছ ভুনা করছি, সেটা আছে এখনও, আর পুঁইশাকের তরকারি আছে, চিংড়ি মাছের আর পুঁইশাকের। জানি না বন্ধুরা, মানে এত মজা লাগতেছে বাটার দিয়ে এখানে মানে ভাতটা ভেজে নিয়েছি, তো ভীষণ টেস্ট হয়েছে। তো আপনারা কে কোথায় কেমন আছেন? তো ভালো থাকলে তো আলহামদুলিল্লাহ। আজকে দেখতে দেখতে দেখেন এগারোটা রোজা হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ রহমতের দশটা পার করেছি, মাগফিরাতের দশটা ইনশাল্লাহ পার হবে। হ্যাঁ, এভাবে করে ইনশাল্লাহ পুরো রমজান মাস সুন্দরভাবে সবাই কেটে যাবে, এটাই আশা করি। তো সবাই ভালো থাকে, সুস্থ থাকেন, এটাই আমার কাছে সবথেকে বড় আশা।
সবাই ভালো থাকলে সব থেকে ভালো লাগবে। খাওয়া পড়া টাকা পয়সা এগুলো থেকে ভালো থাকাটাই আছে বড়। অনেকের টাকা আছে, পয়সা আছে, খাওয়া পড়া আছে, মনে শান্তি নেই। মনে শান্তি না থাকলে কোনো কিছুতেই শান্তি নেই। সবাই ভালো থাকবেন এই দোয়া করি। দেখেন আমি দেখতে দেখতে আপনাদের সাথে মানে কথা বলতে বলতে খাওয়া প্রায় আমার। ভুড়ি বোনাতে ভাত ভেজে, মানে ভুড়ি ভাজাতে ভাত খেতে মানে যারা পছন্দ করে তারা জানে যে কী স্বাদ। এই ভুড়ি বোনার মানে স্বাদই আলাদা। আমি কিন্তু খুব আয়েশ করে আমরা খেয়েছি, আপনাদের ভাইয়া শেষ হয়ে গেছে, অনেকটা এনেছিল, একবার আমাদের আনছিল, তো আবার আনতে বলবো। একবারে দেখা গেলো যে একবারে ভুনা করে রেখে পরে আস্তে আস্তে ভেজে খাওয়া যায়, কারণ ভুড়ি তো আসলে একবারে রান্না করে খাওয়া সম্ভব না, এটা বারবার প্রসেসিং হয়, বারবার রান্না করতে হয়। আর লাস্টে দিয়ে একটু পেঁয়াজ মরিচ দিয়ে মানে ভেজে খেলে আরও বেশি স্বাদ হয়। আমার কাছে তো এরকম মজা মানে মনে হয়, তো অনেকে কেমন কি রান্না করেন জানি না। সর্বশেষ চলে আসলাম শেষ প্রান্তে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আর আমি আসলে এভাবেই ভিডিওটা ছাড়তেছি, সারাক্ষণ একা একা থাকি, রান্না বান্নার কোনো ডিসিপ্লিন নাই, এই হুটহাট একটু একটু রান্না করতেছি, এই জন্য সেভাবে রান্নার ভিডিও দিতে পারতেছি না, এভাবে রান্নার ভিডিও দেওয়া হয় না। তো রোজা থেকেও ক্লান্ত লাগে, ইফতারের পরে মনে হয় যে আমার প্রিয় বন্ধুদের সাথে একটু শেয়ার করি, রান্না বান্না খাওয়ার একটু ভিডিও শেয়ার করে ফেলি, একটু তো মানে শেয়ার না করলে হয় না। তাই তো ভালো থাকবেন সবাই, সবার সুস্থতা কামনা করছি। আমার ভুল ত্রুটি যদি থাকে কোথাও প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ কে কখন মারা যায় কেউ বলতে পারে না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করে।